আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা আসর আর ফজরের নামাজের ফজিলত এর আগেও শুনেছি, আরও হাদিস যেখানে আসর আর ফজরের নামাজ আদায় করলে কি পাওয়া যায় বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আল্লাহ রসুল বলেছেন মুসলিম, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে যে আসর আর ফজরের নামাজ যারা যত্ন সহকারে আদায় করে তারা আল্লাহর দর্শন লাভ করবে, আল্লাহর দিদার লাভ করবে। জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, কুন্না জুলুসান ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয নাযারা ইলাল কামারি লাইলাতাল বাদর। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম, আল্লাহ নবী পূর্ণিমার চাঁদের দিকে তাকালেন। পূর্ণিমার চাঁদের দিকে তাকালেন মানে পূর্ণিমার রাত ছিল, চাঁদের দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কামার লা তুদামুনা ফি রুয়াতি। তোমরা যেমন এই পূর্ণিমার চাঁদকে দেখছো, পূর্ণিমার এই চাঁদকে যেমন তোমরা দেখছো, ওইভাবেই তোমরা তোমাদের প্রতিপালককে দেখবে, তাকে দেখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। বা ইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ফাফআলু। তাই যদি সম্ভব হয় যে সূর্য ওঠার আগের যে নামাজ মানে ফজরের নামাজ এবং সূর্য ডোবার আগের যে নামাজ মানে আসরের নামাজ, এই দুই নামাজ থেকে যেন তোমাদেরকে কোনো জিনিস গাফিল করতে না পারে, তাহলে তোমরা সেটাই করো। মানে আসর আর ফজরের নামাজের যত্ন নিলে আল্লাহর দিদার লাভ হবে ইনশাআল্লাহ তাআলা।